সবাই আছে দেখো।
জঙ্গিল ভাই, পশ্চিমে পর্বত ভাই, আয় আয় আমরা সবাই নাচ গান গাই।
আমি যদি এ বাড়ির মেয়ে হতাম, তোর মতো কান নাচুনি মেয়েকে আমি দূর করে দিতাম। তোমা তোমা
কি হয়েছে ভাবিজান, এত সকাল সকাল ডাক দেন কেন?
এত বাড়িতে উঠানে ময়লা কখন পরিষ্কার করবে আর কখন নাস্তা বানিয়ে দিবি আমাদেরকে?
যখন খুশি তখন করি, আপনার কাজ হলেই তো হয় ভাবিজান।
থামে, আম্মার কাছে বিচার দিতে হবে। আম্মা, আম্মা,
কি হয়েছে বৌমা বলো? খালাম্মা, খালাম্মা, আপনার গণধন পুত্রনী বউ আপনাকে ডাক দিতেছে। সকাল সকাল আপনার বউ আমার সাথে ঝগড়া করতে লেগেছে, তার অঙ্গে আগুন লেগেছে। কি হয়েছে বৌমাটা, আমি কি শুনছি?
জোরে বলো।
ওই কাজের মেয়েকে আপনি কি বাড়ি থেকে দূর করবেন?
অসম্ভব কথা, আমি কাজের মেয়েকে বাড়িতে দূর করতে পারবো না।
ও নাচবে না কাজ করবে?
ওকে আমি ছোট থেকে বড় করেছি। ওই নাচও করে কাজও করে, দুটাই করে, ওটা ছোটকাল অভ্যাস। খালাম্মা, ভাবিজান, আমি যদি নাস্তা না করি তাহলে আপনার বাপ এসে কি নাস্তা করে যাবে?
আম্মা, এত বড় সাহস, আপনার সামনে আমার বাপ তুলে কথা বলছে। এর কোনো বিহিত করুন, নাহলে আমার বাবাকে ফোন দিয়ে আমি ডাকবো।
ওটা না তোমার স্বভাবের জন্য বলছে বৌমা, তোমার সাথে সকালবেলা এসে ফুটনিপনা করছো কেন?
হ্যালো,
হ্যালো বিটি, কি হয়েছে? দাঁড়াও।
তুমি এখনই আমার বাসায় আসো,
হ্যাঁ,
কারণ আমি এই কাজের মেয়ের অত্যাচারে বাড়িতে থাকতে পারছি না।
লিসা লিসা বাপ।
আম্মা, আমার বাবা আসছে এয়ারপোর্ট থেকে, তোমাকে বলুন বেডিং পত্রগুলো নিয়ে আসতে।
কি হয়েছে খালাম্মা? তোমার বাবা এয়ারপোর্ট থেকে নিয়ে আনতে যাও। এক মিনিট এক মিনিট খালাম্মা। ভাবি, আব্বা জান তো আসতেছে ভাবিরে নিতে, তাহলে একটা বেগিং পত্র কোথা থেকে? তাই তো বৌমা।
কেন, বাবা কি মেয়ের বাসায় থাকতে পারে না?
খালাম্মা, বিষয়টা একটু ভেবে দেখেন।
আরে তোমা তোমাকে কোথায় যাচ্ছিস?
ভাইজান, আপনার গণধন শ্বশুর আসতেছে, তাকে আমি নিতে যাচ্ছি।
জোরে বলো, জোরে বলো।
তো কিসের জন্য?
আজকে সকাল সকাল আপনার বউ আমার সাথে ঝগড়া করতে এসেছে ভাইজান, সেই জন্য তার বাপকে ডেকে আনছে ভাইজান।
তো যা দেখছি।
জোরে বলো।
তাওই সাহেব, তাওই সাহেব, আপনি চলে এসেছেন?
কি হয়েছে? হ্যাঁ, যে তো চেহারা তার নাম আমার পিয়ারা।
কি বললেন তাওই সাহেব?
কিছু বলিনি, কিছু বলিনি, চলে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আমার বাবা কি হলো? আমার বাবা
তাও মাথা ঘুরে পড়ে গেল।
লেগেছে, রং লেগেছে, তাও বাবা পানি নেই, পানি নেই, খেতে দিতে হবে। বিয়ে এসে আমার দেখে পুরো অজ্ঞান হয়ে গেছে। বাবা আমি কত রূপসী, আমার দিয়ে অজ্ঞান হয়ে গেছে। এই ওষুধটা ডাক্তারে কি ডাক ডাক্তারে
বাবা, এখন আপনি ভালো আছেন?
হ্যাঁ, ও আমি অজ্ঞান হয়ে গেছি।
কি হয়েছে আপনার? এবার বলেন ওই মেয়েকে কিভাবে বাড়ি থেকে বিদায় করব?
বিয়ান সাহেব, বিয়ান সাহেব,
কি হয়েছে তারে?
আমার মেয়ে আগে না আপনার বাড়ির কাজের মেয়ে আগে?
ও এটা বলতে করতে আমি বাধ্য হচ্ছি। তোমার বাবা দুই দিনকার জন্য বেড়াতে এসেছে আর তুমি এটা কুটনিপনা করতে লেগেছো, এটা কিরকম স্বভাব বৌমা?
কিসের কুটনি ফোনে করছে? আমার মেয়েকে তো কি বলেছে?
আপনি থাকতে না থাকতে আপনি এখানে আপনি বেটি বলতে লেগেছে, এটা আপনি কেমন স্বভাব দিয়েছেন?
কেন আমার মেয়েকে কেমন স্বভাব দিয়েছে? আমার মা, আমার মেয়ে যা বলছে তাই তো সত্যি।
সত্যি না, ওটা এখন ছোট থেকে এখন বড় করেছে।
সত্যি।
এ আমার বিটির মতো, আমার বিটি নাই খো।
ও হচ্ছে আমার বাপ চলে কথা বলেছে, হয় এই বাড়িতে কাজলই থাকবে না হয় আমি থাকবো।
ওরা তো বৌমা তোমার স্বভাবের জন্য বলেছে বৌমা।
আমি এই বাসায় থাকতে চাই না বাবা, চলো।
দিও না, দিও না,
দাঁড়াবি না তুই?
আমার নাচুনি কাজের বুয়া
এত কঠিন।
না দিও না।
ভালো লাগছে তো।
ভাবি যান, ভাবি যান, আপনি চলে যেন না ভাবি যান। আমি চাই না যে আমার জন্য আপনার সংসারে আগুন লাগুক, আমি চাই যে আপনার সংসার ভালো থাকুক। সেই জন্য খালাম্মা আমি এই সংসার ত্যাগ করছি। খালাম্মা বিদায়।
না তোমা
খালাম্মা তোমা দাঁড়াও। কি হয়েছে খালাম্মা? তুমি আমার বিটির মতন, তুমি যেতে পারো না। আসো তুমি, তুমি দাঁড়াও।
তাহলে এটাই আপনাদের শেষ কথা?
হ্যাঁ বৌমা।
তাহলে চলো আব্বা, আমরা চলে যাই।
এত চেহারা তার নাম আবার ইয়া লাগাইছে।
দাঁড়াও বৌমা, তুমি তো জানো এক পা যদি আগিয়েছো তাতে এই বাড়ি তোমাকে সারা জীবনকার মতন ত্যাগ করতে হবে বৌমা।
কিসের ত্যাগ করতে হবে? আমার মেয়েকে আমি নিয়ে চলে যাচ্ছি, আমার মেয়েকে অন্য জায়গাতে বিয়ে দেবো।
তাই নাকি?
হ্যাঁ,
বিয়ে দেন বাপু।
আমরা ফকির না, তোমরাই ফকির না, আমাদের আমরা খালি টাকা উড়াই।
আমরা
ওরা কি উড়ায়?
চলো যাই এখান থেকে।
হাসুক হাসুক, হাসলে গেছে আনন্দ।
খালাম্মা চলেন, ভাইজান চলেন, আমরা ভাবিজানকে ফিরিয়ে নিয়ে আসি।
হ্যাঁ চলো চলো।
বিয়ে সাহেব কেমন আছেন?
তাওই সাহেব, আপনি মন খারাপ করবেন না।
আসসালামু আলাইকুম। আছি।
আমরা রাগের মাথায় যেসব বলেছি আমাদের ভুল হয়েছে। আমরা ভাবিজানকে বাসায় নিয়ে যেতে চাই। না, আমার মেয়েকে আমি আর দিব না, আপনারা যেরকম করেন।
কিসের জন্য আপনি দেবেন না? তিন তালাক কি হয়েছে? চলো বৌমা, আপনার এখানে কোনো জায়গা নাই।
আমি যেতে পারি একটা শর্তে,
কি সত্ত্বে?
তাও
নাচুনি বুড়িকে নাচুনি থামিয়ে দিতে হবে, তাহলে আমি এই বাড়িতে যাব।
তাওই সাহেব, তাও সাহেব, আমি আপনার পা ধরছি তাও সাহেব, তাও আপনি তাও আপনি ভাবিজানকে বাসায় দিয়ে পাঠান।
না, ওটার অভ্যাস। ওঠো ওঠো, পারতে হবে না। আচ্ছা নিয়ে যাও।
ভাবি সাহেব চলেন।
আসেন বিয়ে, আপনিও আসেন।
আপনি তো সেই সুন্দর। বসেন বসেন, দুজনে গল্প।
এত পাগল করে দেবো।
খালাম্মা।